দিকে আনুমানিক আগুন লাগার পরে সবকিছু তো পুড়ে গেছে, আমরা তো কিছু বাঁচাতে পারিনি। আমার বাড়ির যে আসবাবপত্র যত যা ছিল সবকিছুই পুড়ে গেছে, সোনা দানা টাকা পয়সা যত যা ছিল সব, দলিল পত্র পাসপোর্ট ছিল ঘরে, সবকিছু পুড়ে গেছে।
টাকা পয়সা টাকা পয়সা
টাকা পয়সা ছিল, টাকা পয়সাও পুড়ে গেছে।
আনুমানিক কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এই বিষয়ে? টাকা পয়সা কেমন ছিল বা সোনা দানা?
টাকা পয়সা খুব বেশি ছিল না, টাকা পয়সা ওই ওই তিন চার হাজার টাকার মতো বিছানার তলে ছিল, সব পুড়ে গেছে।
টাকা পয়সা টাকা ছিল টাকার লাখ।
আর মানে মালপত্রই বেশি, লাখ লাখ টাকার মালপত্র আমার, ডেকোরেশনের যত চেয়ার টেবিল, যত যা সসপিন টসপিন, যত গাবলা সবকিছু ছিল আমার ঘরে, সবকিছু পুড়ে গেছে। শাশুড়ি আমাকে ডাকার পরে আমি ওই যে উঠে গেছি, যে আমার মেয়েরাও আমার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে নামায়, বিছানা থেকে নামায় বাইরে গেছে, না হলে ওরাও মরে যেত। আমি তো ওদের বের করতে পারতাম না। প্রথমে বের হয়েছি, তারপর আর ভিতরে ঢুকতেই পারিনি আমি।
কোনো দলীয় কোনো ইয়ে আসে না,
দলীয় কেউই তো আসেনি, তো নিমবারক দেখলাম, আর যে পাড়া প্রতিবেশী দেখতে আসছে এই পর্যন্ত, এছাড়া তো আমি কোনো কিছু কাউকে দেখিনি। তাহলে আমরা উঠবো কিভাবে, আমরা খাবো কি, কিচ্ছুই নাই, একবারে নিশ্চয়।
একেবারে নিঃস্ব, একেবারে নিঃস্ব। চালও চালও পুড়ে গেছে।
চালও পুড়ে গেছে, একদম চাল পুড়ে গেছে, সবকিছু পুড়ে গেছে আমাদের।